আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সন্ত্রাসী সংগঠন ছাত্র নামধারী ছাত্রলীগের সন্ত্রাসীদের দ্বারা আবরার ফাহাদ নিহত হয়েছে। এটি সর্বজন স্বীকৃত। আমাদের পুলিশ সুপার মহোদয় বলেছেন যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তারাও মেধাবী স্টুডেন্ট। এই ধরনের মেধাবী স্টুডেন্টের বাংলাদেশের কোনো প্রয়োজন নেই। এই মেধাবী শিক্ষার্থীকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কথা বলার জন্য, বাংলাদেশের স্বার্থের জন্য কথা বলার জন্য, ভারতীয় হেজিমনির বিরুদ্ধে কথা বলার জন্য নির্মমভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা হত্যা করেছে। আওয়ামী লীগের কথা জানি না, এটা সরকার, বর্তমান সরকার, ভবিষ্যতে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সিদ্ধান্ত নেবেন, এদেশে জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে যাতে কোনোদিন রাজনীতি না করতে পারে, এটি আমাদের জনমানুষের দাবি, বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি। আজকে একসাথে আমাদের জন্য অত্যন্ত শোকের দিন। যার পরিবার আবরার ফাহাদের পরিবার আবরার ফাহাদকে হারিয়েছে, যে মা আবরার ফাহাদকে হারিয়েছে, তার কষ্ট তিনিই বুঝেন। কিন্তু একই সাথে আমি বলবো যে আনন্দের দিন, কারণ আবরার ফাহাদের জীবন বৃথা যায়নি। উনি 2019 সালে যে আন্দোলন আবরার ফাহাদ শুরু করেছিল তার জীবন দেওয়ার মাধ্যমে, 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানে সে আন্দোলনে দেশের মানুষ বিজয় লাভ করেছে।
এরকম আরো অনেকে আন্দোলন করেছে, অনেকে প্রতিবাদ করেছে, লিখেছে, হয়তো সবাইকে জীবন দিতে হয় নাই, কিন্তু অনেককে অনেক মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়েছে। কেন? শুধুমাত্র এই সরকারের বেপরোয়া আচরণের জন্য। অর্থাৎ আমরা জনগণ নির্বাচিত করতেছি বা জনগণ নির্বাচিত করতেছে, জনগণের ভোটে ক্ষমতা যাচ্ছে, আবার তারা ক্ষমতায় গিয়ে জনগণের বিরুদ্ধে আচরণ করছে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, অর্থাৎ জন আকাঙ্ক্ষার পরিবর্তে অনেক কাজ করতেছেন, যার কারণে এরকম এই রাষ্ট্রীয় পলিসি, ফরেন পলিসি এমন এমন ক্ষেত্রে এমন এমনভাবে এই অ্যাপ্লাই হচ্ছিল, যার কারণে অনেককে এর প্রতিবাদ করতে বাধ্য হচ্ছিল অনেকে। এরকম আবরার ফাহাদও ছিল এরকমই, যে ওনার এই যে ফেসবুকের স্ট্যাটাসগুলোও এখানে দেখানো হয়েছে। এই জুলাইয়ের যে এই স্পিরিট, এটাও কিন্তু মূলত এই আবরার ফাহাদের যে আত্মত্যাগ, সেটার এটা একটা ভিত্তি রচনা করেছিল। অর্থাৎ মানুষ যতই দমন পীড়ন হোক না কেন, কেউ না কেউ উঠে দাঁড়াবে, মানে তার প্রতিবাদ করবে, তার মতটা ব্যক্ত করবে, এবং সেটা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে ঘনীভূত হতে হতে শেষ পর্যন্ত 2024 সালে এর ব্যাপক প্রতিফলন দেখা গেছে। তো অবশ্যই আবরার ফাহাদের এই জীবনদান বৃথা যায়নি। আবরার ফাহাদকে হয়তো কণ্ঠরোধ করা গেছে, ফিজিক্যালি তাকে মৃত্যু দেওয়া হয়েছে, কিন্তু তার চেতনা এখন অনেকের মাঝে, বাংলাদেশের সবার মাঝে পরিচিত। আবরার ফাহাদ বাংলাদেশের সপক্ষে, বাংলাদেশের স্বার্থ নিয়ে উনি লিখেছিলেন, যার কারণে তাকে জীবন দিতে হয়েছে।
শহীদ আবরার ফাহাদ, প্রত্যেকটি আলোচকের আলোচনায় উঠে এসেছে যে আমাদের যে পথ দেখিয়েছেন, সেই পথ ধরে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি দীর্ঘ ফ্যাসিস্ট রেজিমকে পর্যদুস্ত করেছি। এটিকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলা হচ্ছে এ কারণে যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে স্বাধীন বাংলাদেশের মানচিত্র পেয়েছিলাম, পশ্চিম পাকিস্তানের যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ছিল, সেই যুদ্ধে আমরা মানচিত্র পেলেও বৈষম্যের অবসান হয়নি। সেই বৈষম্যের বিরুদ্ধে যে জুলাই আন্দোলন, ফ্যাসিস্টের বিরুদ্ধে যে জুলাই আন্দোলন, সেই আন্দোলনের অন্যতম পথ নির্দেশক ছিল শহীদ আবরার। আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্য বহন করে। আমাদের হৃদয় ভারাক্রান্ত, কিন্তু এই ভারাক্রান্ত হৃদয়ে আমাদেরকে শপথ নেওয়ার সময় যে ফ্যাসিস্ট বাদে সকলের ঐক্যের মধ্য দিয়ে এই বাংলাদেশে স্থিতিশীলতা আসবে এবং বাংলাদেশ নতুন সমৃদ্ধির পথে আগাবে।